নমস্কার। 1971 আগে বাংলাদেশ যেমন একটা কনসেপ্ট ছিল, তেমনি বালুচিস্তানও একটা কনসেপ্ট। কিন্তু ভারত এবং পাকিস্তানের যুদ্ধের আবহে রিসেন্টলি বালুচিস্তান নিজেদেরকে স্বাধীন বলে ঘোষণা করেছে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টে বালুচিস্তান তাদের রিপাবলিক পোস্ট মানুষের সামনে নিয়ে এসছে। বিভিন্ন অ্যাক্টিভিস্ট, যেমন ওখানকার অ্যাক্টিভিস্ট মীর ইয়া বালুচ, যিনি একজন অ্যাডভোকেট, তিনি তার পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে 9ই মে যে আমরা বালুচিস্তান পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি। তিনি তার পোস্টে আরও বিস্তারিত লিখেছেন যে যদি তারা তাদের অ্যাম্বাসি নিউ দিল্লিতে খোলা হয়, তাহলে আস্তে আস্তে ভারতবর্ষের সমর্থন করা বিভিন্ন দেশ যেমন ইসরায়েল, বাংলাদেশ, বিভিন্ন দেশ বালুচিস্তানকে স্বাধীন বলে ঘোষণা করবে। এখন দেখা যাক বালুচিস্তানটা কোন জায়গায় অবস্থিত। ভারতবর্ষের ঠিক পশ্চিম দিকে পাকিস্তানের পশ্চিম প্রভিন্সে বালুচিস্তান অবস্থিত। বালুচিস্তান অত্যন্ত খনিজ সম্পদে অত্যন্ত উন্নত একটা রাজ্য, কিন্তু যেভাবে বাংলাদেশকে শোষণ করেছে ঠিক সেইভাবেই পাকিস্তান বালুচিস্তানের কাছ থেকে সমস্ত মিনারেলস নিয়ে নিয়ে নিজেদের কাজে লাগাতো, কিন্তু এদেরকে পুরো বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। বালুচিস্তানের ম্যাপটা ওখানকার অ্যাক্টিভিস্ট যেভাবে দেখায়, সেই ম্যাপ থেকে যদি তারা একটু এখন পাকিস্তান থেকে তারা যদি আলাদা হওয়ার চেষ্টা করে, তাহলে হয়তো তাদের স্বাধীনতাটা সফল হবে। আমরা দেখেছি যে 1971 আগে পাকিস্তান যেভাবে বাংলাদেশ থেকে শোষণ করে সব কিছু নিয়ে নিজেদের উন্নতি করতো, অথচ বাংলাদেশকে কিছু দিত না। যুদ্ধতেও দেখেছি 1971 সময় কয়েক লাখ বাংলাদেশি মানুষকে পাকিস্তানিরা হত্যা করেছে। ঠিক বালুচিস্তানের উপর সেই জিনিসটাই চলছে।